Good morning everybody, আমি পায়েল, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার আজকে নতুন একটা ব্লগ। তো এখন আমি যাচ্ছি আমার ক্লাসে। তো আজকে হচ্ছে আমার B1 পরীক্ষা, মানে আমি এতদিন যেটার জন্য পড়ছিলাম সেটার পরীক্ষা আজকে। তো কাল জানো, কাল অবধি খুব ভয় করছিল, খুব টেনশন করছিল, সব ভুলে যাবো না তো, সব ভুলে যাবো না তো। আজ সকালে যখন ঘুম থেকে উঠছি দেখছি আমার কোনো টেনশনই নেই, মানে জাস্ট 0.5% টেনশন আমার কাজ করছে না। তার একটাই কারণ, কারণ আমি সব ভুলে গেছি। তো যখন কিছুই মনে নেই তখন আমি কি টেনশন করবো। চলো গিয়ে চুকি দিয়ে আসি এক্সামটা। আমি জানি না আমি 7 মাস ধরে কী করলাম যে আমি সব ভুলে গেলাম। যাই হোক, এখন আমি বাস ধরতে যাচ্ছি। আজকে একটু আগেই বেরিয়েছি, 6টা বাজতে 10, সরি 7টা বাজতে 10-এ বেরিয়েছি, 6টা 50-এ বেরিয়েছি। 7টা 6-এর বাস ধরবো বলে, কারণ আজকে 7টা 45-এর মধ্যে ঢুকতে হবে, আজকে 8টা 15-তে যাওয়া যাবে না। তো সাথে কী কী ক্যারি করতে হয়েছে তোমাদের বলে দিই। সাথে ব্লু বা ব্ল্যাক পেন নিতে হবে, আর যেটা অবশ্যই দরকার সেটা হচ্ছে পাসপোর্ট নিতে হবে আর রেসিডেন্স পারমিট নিতে হবে, মানে হয় পাসপোর্ট বা রেসিডেন্স পারমিট। তো আমি কোনো রিস্ক নিইনি, আমি দুটোই নিয়েছি। আমার এক্সাম 8:30 থেকে 2:30 অবধি হবে, 8:30 থেকে 2:30 অবধি। কত খিদে পাবে ভাবো। তো যাই হোক, আজকে হয়ে গেলে নিশ্চিন্ত। মানে অ্যাকচুয়ালি এই এক্সামটা কেন এত ভয় বলো তো, এই এক্সামটা কোনো মানে গোটাটাই আনসিন, তুমি কোনো চেনা জিনিস পাবে না আর কি। তোমার কি আসবে, কোথা থেকে আসবে তুমি কিছুই জানো না। পরের যেটা এক্সাম আছে 1 মাস পর, লেবেন ইন ডয়চল্যান্ড, মানে Germany তে থাকতে গেলে তোমাকে german রাজনীতি, কিছুটা german রাজনীতি আর কিছুটা তুমি যে শহরে আছো, মানে যে রাজ্যে আছো। আমি যেমন সারল্যান্ড রাজ্যে থাকি, তো সারল্যান্ডের যে পলিটিক্যাল সিচুয়েশন, পলিটিক্স, এগুলো নিয়ে জানতে হবে। এটা থেকে মানে এই কোশ্চেন হতে পারে, বাট এইটা হচ্ছে পুরো ধোঁয়াশা, বুঝতে পারছো কি আসবে তুমি কিছুই জানো না। যা যা ওয়ার্ডস হয়, যা যা মানে তোমার গ্রামার হয় সেগুলো করে যাও, যেমন লেটার রাইটিং প্র্যাকটিস করে যাও, গিয়ে জাস্ট তোমার যেটা আসবে তোমাকে তোমার এক্সপিরিয়েন্স দিয়ে ওয়ার্ড স্টক দিয়ে সেগুলোকে জাস্ট কন্টিনিউ করতে হবে। এক্সামটা অনেকগুলো পার্টে হয়। একটা হচ্ছে হরেন পার্ট, মানে হচ্ছে তোমার অনেকগুলো কোশ্চেন থাকবে পেপারে, এবারে একটা অডিও চালাবে, সেখানে অনেকে গল্প করবে, অনেক স্টেটমেন্ট থাকবে, সে তোমার কোশ্চেন মানে ওই যে গল্প বা ওই যে অডিও পার্ট, ওখান থেকে তোমার কোশ্চেনের উত্তর তোমাকে বের করতে হবে। এবার german মানে টক হয়, বুঝতে পারছো, মানে german না নিজেদের মধ্যে কথা বলে, সেখান থেকে তোমাকে এবার ওদের তো সেই প্রোনাউন্সিয়েশন বুঝতেই পারছো, তো ওইখান থেকে কি মানে হরেনের শেষের দিকটা একটু টাফ হয়, বাট প্রথম দিকটা মোটামুটি পারি। আজকে কী করবো জানি না, ছড়াবো কিনা। তারপরে হচ্ছে লেজেন্ড বলে একটা পার্ট হয়, মানে যেমন আমরা ইংলিশে আনসিন করতাম ওই রকম অনেকটা থাকে ওটা। আর তারপরে হয় হচ্ছে শ্রাইবেন, মানে লেখা। শ্রাইবেনে কি থাকে, লেটার রাইটিং থাকে। তো বিভিন্ন ধরনের লেটার রাইটিং হয়, অফিসিয়াল আনঅফিসিয়াল সেটা বড় কথা নয়, টপিকটা হচ্ছে বড় কথা কি কি সব জিনিসপত্র দিয়ে দেয় না। ধরো তোমার বাড়িতে ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে, কি প্রবলেম হয়েছে, মালিক মানে বাড়ির মালিককে চিঠি লেখো, সেটা নিয়ে কি করতে হবে, তার কি করা উচিত, কেন তুমি তাকে চিঠি লিখছো, এই সকল। বা ধরো তোমার ছেলে স্কুলে যেতে পারবে না, তুমি তার স্কুল টিচারকে চিঠি লেখো। এগুলো ইংলিশ বা বাংলায় খুব ইজি, বাট german ইজি না। যাই হোক, এরকম অনেক অনেক রকম ধরো হয়। তো করেছি, প্র্যাকটিস করেছি সব রকম। এবার যদি এগুলোর বাইরে আসে আমার তো কিছু করার নেই। আর হচ্ছে তারপরে হচ্ছে মেন, তারপরে হচ্ছে মুল্লিশা প্রিফুং। মুল্লিশা প্রিফুং মানে হচ্ছে ওরাল। তো তুমি লেখা পরীক্ষা যতই ভালো দাও, যদি মুল্লিশা প্রিফুং ভালো না দাও তুমি B1 pass করতে পারবে না। মুল্লিশা প্রিফুংয়ে প্রথমে হচ্ছে তোমাকে নিজেকে ইন্ট্রোডিউস করতে হবে, সেটার কিছু পয়েন্ট থাকে, সেটা ঠিক আছে, সেটা জানি, সেটা নিজেকে ইন্ট্রোডিউস করতে পারবো, কোনো ব্যাপার না। তারপরেরটা হচ্ছে একটা ছবি দিয়ে দেবে, সেই ছবিটা নিয়ে তোমাকে পুরো ডিটেলস বলতে হবে, এবং সেই ছবিটা কি দেখতে পাচ্ছ সেগুলো তো বললেই, তার সাথে হচ্ছে সেই ছবিটা সমাজের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা বলতে হবে, তার সাথে হচ্ছে সেই ছবিটার সাথে তোমার হাইমাতল্যান্ড মানে এক মিনিট দাঁড়াও, আমার বাসের টিকিটটা দেখি তো, হ্যাঁ আছে। সেই ছবিটার সাথে তোমার দেশের কি পার্থক্য, মানে ধরো একটা হসপিটালের ছবি, মানে হসপিটালে একটা সিচুয়েশন দেওয়া আছে, একটা রোগী একটা নার্স আর ডাক্তারের সাথে গল্প করছে, তো সেইখান থেকে তোমাকে কি বের করতে হবে কি তোমার দেশের হসপিটাল সিস্টেম কেমন, ফেসিলিটি কেমন, ডাক্তাররা কেমন হয়, এটা একটা কম্প্যারিজন করতে হয়। তো এরকম অনেক সিচুয়েশন থাকে। এবার কি ছবি দেবে আমার জানা নেই। আচ্ছা, তারপরে হচ্ছে মেন, তোমাকে একজন পার্টনার দেবে, সেই পার্টনারের সাথে তোমাকে কথা বলতে হবে। ওরা একটা সিচুয়েশন দেবে, সাপোজ ধরো একটা সিচুয়েশন দিল কি তোমাদের B1 class শেষ হয়ে এসছে, এরপর তোমরা একটা বাইরে একটা জায়গায় যেতে চাও, একটা পার্টি করতে চাও, সেই পার্টিতে কী কী অ্যারেঞ্জ করবে, কিভাবে যাবে, কখন যাবে, কার সাথে যাবে, কাকে সাথে নেবে, কত টাকা করে তুলবে, মানে সমস্ত একটা প্ল্যান আর কি, বুঝতে পারছো? এরপর সিচুয়েশান ওরা দেবে, কি সিচুয়েশান তুমি তাও জানো না। তো এটা একটু টাফ, কেননা তোমাকে তোমার পার্টনারের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং হতে হবে, কথা বলে। একজন যদি উত্তর দিতে না পারে তখন তোমার কনভারসেশন ওখানে স্টপ হয়ে যাবে। মানে ধরো তুমি কথা বলছো, এবার সে যদি কোনো সময় কোশ্চেন না করে তোমার কনভারসেশন ওখানে স্টপ হয়ে গেল, তোমার নাম্বার ওখানে শেষ। তো এটা খুব ইম্পর্টেন্ট এই ভাইবাটা। আমি এরপরে বাস ধরবো, বাস হয়তো 2-3 মিনিটে এসে যাবে। আমি বাস স্টপে চলে এসেছি, এই যে বাস এখনো আসেনি যদিও।
আমার বাসটা ওই দিক থেকে আসবে, ওই যে। তো জানিও আমার কেমন লাগছে। আর আমাকে বেস্ট উইশেস দিও, কারণ ওটা আমার খুব দরকার আছে। আমার রোজই দরকার হয়, রোজই বেস্ট উইশেস চাইতে চলে আসি আর বলি এটা আজকে খুব দরকার, বাট সত্যি সত্যি আজকে খুব দরকার, কারণ আমি সব ভুলে গেছি, কিছু মনে নেই। 7 মাস কি পড়লাম সব ভুলে গেছি। তো চলো, আমার এক্সামের পাঞ্চজন্য বেজে গেছে, আমাকে পরে যেতে হবে। তারপরে হলে নামবো, পরীক্ষা দেবো, তারপর তোমাদেরকে জানাবো যে আমি কী করলাম, কি কাণ্ড করে এসেছি, ঠিক আছে?
তো আমি চেপে গেছি বাসে, বেরিয়ে গেছি ক্লাসের উদ্দেশ্যে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমার স্টাডি সেন্টারে। আমার এখনও ভয় করছে না, যেটা কিনা খুব বেশি অ্যাবনর্মাল লাগছে আমাকে।
তো আমি চলে এসেছি আমার স্টাডি সেন্টারে। মানছি যে আমি টেনশনে আছি, ছিলাম, সব ভুলে গেছি বলে এখন টেনশন নেই, কিন্তু তাই মানে এটাই নয় যে আমি 1 ঘন্টা আগে চলে এসেছি, জানো? এটার কোনো মানে হলো? 1 ঘন্টা আগে এসে বসে আছি। যাই হোক, কিছু করলাম কে জানে, একাই মনে হচ্ছে কি বসে থাকবো। এলটা ফোন করেছে, এলটা এখনো ইয়ে ধরেনি, ট্রাম ধরেনি, সো আমাকে একা এখন থাকতে হবে মনে হচ্ছে। চলো, আমাদের ক্লাসরুমটা দেখলে আমার ভয় লাগছে। এখানেই পরীক্ষা দেবো, বাট বাইরে থেকে এক্সামিনার আসবে পরীক্ষা নিতে, আমাদের টিচাররা থাকবে না, অন্য অর্গানাইজেশন পরীক্ষা নেবে আমাদের। এই রুমে পরীক্ষা হবে, এই পাশাপাশি দুটো রুমে এক একটা টেবিলে একজন করে বসবে। বিশাল কঠিন পরীক্ষা, এত স্ট্রিক্ট, বাপরে বাপ, কোনো মানে হয় বলো? এক একটা বেঞ্চ, এত বড় বেঞ্চে একজন বসানো। যাই হোক, ওই জন্য দুটো রুম লাগবে। 25 জনকে, 25 জন বোধহয় পরীক্ষা দিচ্ছে না, 23 জন দেবে, দুজন আসা বন্ধ করে দিয়েছে। 23 জনকে দুটো রুমে বসাবে। তো চলো আমি এক্সাম দিয়ে নিই, পরে আবার কথা হবে।
তো আমাদেরকে ওখানে বসায়নি, আমাদেরকে একদম অন্য বিল্ডিংয়ে নিয়ে চলে গেছিলো। সেখানে তিনটে রুমে আমাদেরকে বসেছিল, এক একটা রুমে 7 জন করে বসিয়েছিল।
হ্যালো, হ্যালো,
আমি আমার বন্ধুদের থেকে আলাদা হয়ে গেছিলাম।
আমার পরীক্ষা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। পরীক্ষা কেমন হয়েছে আমাকে প্লিজ কেউ জিজ্ঞাসা করো না, আমি ঠিক জানি না, রেজাল্ট বেরোলে পর বুঝতে পারবো। ভাইবা খুব ভালো হয়েছে, মানে যেটা মেন দরকার, মানে ভাইবাতে B1 আসতেই হবে, তোমাদেরকে বলেইছিলাম, তো ওটা খুব ভালো দিয়েছি। বাট একটা শোনা সেকশন ছিল, সেটা ভালো করে শুনতে পাইনি, জানি না কেমন হয়েছে, ওটা আমি ঠিক বলতে পারবো না। Are written section ভালো হয়েছে, দেখা যাক, হোপ ফর the best কেমন হয়, রেজাল্ট কেমন আসে। 3 সপ্তাহের মধ্যে সার্টিফিকেট দিয়ে দেবে, তো আমার জন্য ভালো উইশ করো প্লিজ। আমি অনেক কষ্ট করেছি এটার জন্য। শুরু তখন সূর্যের আলো বেরোতো না, আমি ক্লাস করতে যেতাম। সব থেকে বড় কথা হলো আমি আমার ইন্ডিয়া যাওয়া কুরবানি দিয়েছিলাম, তো প্লিজ আমার জন্য ভালো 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 উইশ করো প্লিজ প্লিজ প্লিজ, আমাকে পাস করতেই হবে বিয়ান। আমি জানি চাকরি পেয়ে গেছি, এটার দরকার নেই, কিন্তু এটাতে আমি অনেক বেশি এফার্ট দিয়েছি। মানে বললাম তো শীতের সকাল বরফ পড়ছে, আমি গেছি ক্লাসে, আমাদের মধ্যে আমি রেগুলার ছিলাম, আমি আর এলডা, তো বুঝতে পারছো।
তো ঝটপট করে চলে এসেছি, আমার 2:30 বাজেনি, আর এসে বানিয়ে নিলাম পাস্তা। এখন পাস্তা খেয়ে নেবো, এবারে হীরামান্ডি দেখতে বসবো। ইয়ে।
উফ, সারাদিন ধরে যা স্ট্রেস আর টেনশন গেল, এখন আমার চিল করার টাইম। এক্সামটা শেষ হলো, আমি শান্তি পেলাম, মানে আজকের মতো শেষ হয়েছে আর কি, এখনও তো এক্সাম বাকি আমার। তো হীরামান্ডিটা দেখার বুঝলে অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল, ভেবেই রেখেছিলাম যেই দিনেই এক্সাম শেষ হবে সেই দিনেই আমি হীরামান্ডি দেখব। তো এই দেখো পিৎজা নিয়ে আমি বসে পড়েছি হীরামান্ডি দেখতে। উফ, এ এক আলাদাই আনন্দ, কি বলো? পিৎজা সাথে কোল্ড ড্রিঙ্কস, আমার তো পুরো জমে গেছে একদম। আমি এখন পিৎজা খেতে খেতে হীরামান্ডি দেখব। তো আজকে রাতের ডিনারটা আমি পিৎজা দিয়ে সারছি, আর পিৎজা তো আমার এনি টাইম ফেভারিট, আর মুভি দেখতে দেখতে পিৎজা খাওয়ার আনন্দটাই আলাদা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা ইউটিউবের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ একটু পেজটা ফলো করে দিও। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।